তো হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাই অনেক, আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন টপিক নিয়ে তোমাদের সাথে উপস্থিত হয়েছি, যেটাকে বলে Tense। এই Tense সম্পর্কে আমাদের তো ভয় থেকেই থাকে, আর এই Tense মানে যে শুধু সময়, আর সময়টাকে বুঝতেই বহু সময় আমাদের সেখানে লেগে যায়। তো আজ এই Tense সম্পর্কে পড়বো এবং এত সুন্দর করে আমি বুঝিয়ে দেব, এবং আমার সাথে সাথে তোমরাও কিন্তু নোট লিখবে, ঠিক আছে? তো এই নোটটা তোমরা লেখার পর বাড়িতে প্রতিদিন প্রতিদিন একবার করে রিভাইজ অন্ততপক্ষে দেবে। তাহলে এক সপ্তাহ ধরে তুমি যদি এটা রিভাইজ করো তাহলে দেখবে মনে থেকে যাবে। তো চলো আজকে সেই কনসেপ্ট অর্থাৎ টেন্সের সেই কনসেপ্ট নিয়ে আমরা আলোচনা করব, খুব সহজভাবে আমি বোঝাবো। তো চলো দেরি না করে ক্লাসটা আমরা শুরু করি। তো চলো আজকে আমরা কি পড়বো? Tense পড়বো। তো Tense মানে হচ্ছে সময় বা কাল। Tense মানে কি? Tense মানে হচ্ছে সময় বা কাল। এই Tense মানে হচ্ছে Tense মানে হচ্ছে সময় বা কাল। এই সময়টাকে আমরা কয় ভাগে ভাগ করেছি? তিন ভাগে। বুঝিয়ে দেবো কিভাবে তিন ভাগে আমরা ভাগ করলাম। তো Tense মানে কি? ধরো আমরা সময়, আমরা যদি ভবিষ্যৎ বর্তমান তো বাদই দাও, আমরা বর্তমানটাকেই যদি বুঝি, যে বর্তমানটাকে যদি বলি যে বর্তমানে আমরা আছি, ঠিক আছে, বর্তমানে আমরা আছি। আমি এখন প্রায় নয়টা বাজে, সকাল নটা। এবার সকাল নটার আগে আমি সাতটার দিকে কি করেছি? আমি ভাত খেয়েছি, বা সেটা ভাত খেয়েছি, খেয়েছি কিন্তু। আর আমি ভাত খাচ্ছি, বা এখন যদি আমি ভাত খাই সেটা হবে আমি ভাত খাচ্ছি। আর আমি ভাত খাবো, বা আমি সেই বারোটার দিকে হোক একটার দিকে ভাত খাবো, সেটা হচ্ছে ভাত খাবো। তো আমি ভাত খেয়েছি, এটা কি হলো? খেয়েছি। খেয়েছি মানে কি? এটা অতীত হয়ে গেছে, তাই না? অতীত হয়ে গেছে। আর আমি খাচ্ছি মানে এটা কি? বর্তমানে খাচ্ছি। আর আমি খাবো সেটা কি গেল? ভবিষ্যতে চলে গেল। তো এইভাবেই আমাদের টেন্সকে তিন ভাগে ভাগ করা হয়। অর্থাৎ আমি ভাত খেয়েছি, আর আমি ভাত খাবো, আর আমি ভাত আমি ভাত খাবো, আর আমি ভাত খাচ্ছি, এই তিনটের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। এই তিনটেকেই যদি আমরা ইংলিশে ট্রান্সলেট করতে যাই তাহলে কিন্তু আলাদা আলাদা বাক্যে রূপান্তরিত হবে। তো সেই জন্য এভাবেই টেন্সকে কি করা হয়? ভাগ করা হয়, ঠিক আছে? তো আমি ভাত খাবো, আমি ভাত খেয়েছি, বা আমি ভাত খাইতেছি, আমি ভাত খাবো, ঠিক আছে? তো আমি ভাত খেয়েছি যেটা, মানে ধরো আমি ভাত খেয়েছি যেটা, মানে আমি ভাত খেয়েছি, এটা অতীতে চলে গেছে, মানে আমি সাতটার দিকে খেয়েছি, তো এটা অতীতে গেল। তো অতীতে ইংলিশে, অতীতকে ইংলিশে কি বলে? পাস্ট। পাস্ট আর Tense কি? অতীত সময়, তাহলে Tense, তাহলে এটাকে আমরা কি বলবো? Past tense। মানে আমি ভাত খেয়েছি, তো সাতটার দিকে ভাত খেয়েছি, তাহলে আমি ভাত খেয়েছি, এটা হবে কি? পাস্ট টেন্স, অতীতে চলে গেছে। আর আমি ভাত খাইতেছি, মানে এখন যদি আমি ভাত খাই তাহলে আমি ভাত খাইতেছি, এটা কি? Present continuous tense. কি? প্রেজেন্ট মানে বর্তমান, বর্তমানটাকে আমরা ইংলিশে বলবো প্রেজেন্ট, এটা প্রেজেন্ট টেন্স, তাহলে এটাকে আমরা বলবো প্রেজেন্ট টেন্স, তাই না? Present tense. আমি যেটা খেয়েছি সেটা কি হবে? Past tense. আর আমি খাইতেছি, তাহলে এটা কি হবে? বর্তমানে খাইতেছি, তো তাহলে প্রেজেন্ট টেন্স, তাহলে এটা কি হবে? Present tense.
এটা হবে প্রেজেন্ট Tense, এটা হবে প্রেজেন্ট Tense। আর আমি ভাত, ধরো আমি ভাত খেয়েছি, এটাও পাস্ট Tense। আমি ভাত খাচ্ছি প্রেজেন্ট Tense। আমি ভাত খাবো, সেটা কি হবে? ফিউচার Tense। কারণ কি ওটা ভবিষ্যতে চলে গেল, আমি খাবো তো ওটা ভবিষ্যতে চলে গেল, তাহলে আমি এটা আমি ভাত খাবো, তাহলে এটা হবে future tense, future tense, future tense. এটা কি গেল? Future tense. তাহলে যেটা হলো পাস্ট Tense, এটা প্রেজেন্ট Tense, এটা ফিউচার Tense। অর্থাৎ ওটা যেটা হয়ে গেছে সেটা পাস্ট Tense, যেটা হচ্ছে এটা প্রেজেন্ট Tense, আর যেটা হবে সেটা ফিউচার Tense। এবার এই টেন্সগুলোকেই ধরো আমি এটাকে যদি দুই বছর অন্তর অন্তর ধরি, যে দুই বছর আগে আমি ভাত খেয়েছি, এখন এক বছরে আমি এই বর্তমানকালে আমি খাচ্ছি, আবার দু বছর পরে আমি কিনবো, বা কোনো দু বছর আগে আমি একটা ড্রেস কিনেছি, তাহলে সেটা গেল পাস্ট Tense। আমি আজকে একটা ড্রেস কিনেছি, তাহলে এটা কি গেল? বর্তমানকাল। আর যেটা আমি কিনবো ভবিষ্যতে, তাহলে দু বছর পরে আমি ড্রেস কিনবো, সেটা হচ্ছে ভবিষ্যৎকাল। এবার বর্তমান কালটাকে, এই প্রেজেন্ট টেন্সটাকেই যদি আমরা কয় ভাগে ভাগ করবো? চার ভাগে। তো বর্তমানটাকে যদি আমরা ধরি, বর্তমানকালে এমন কিছু আমাদের সময়ের পার্থক্য ঘটে যেটা আমরা কি করছি, আমরা পড়ছি, আমি বই পড়ছি, বা এমন কিছু হয় যেটা আমি এখনো পড়তেছি, আমি এখনো বই পড়তেছি বা আমি এখনো লিখতেছি। আবার এমন কিছু কাজ হয় যেটা কি আমি একটু আগেই শেষ করেছি, মানে আমি বই পড়েছি, আমি আমি গান শুনেছি, এই সমস্ত কাজগুলো যেটা একটু আগেই শেষ হয়েছে কিন্তু আমি বর্তমানেই করেছি। আবার এমন কিছু কাজ যেটা আমি কি করছি, সকাল থেকে বই পড়ছি, এখনো পড়ছি, তো সেটা এমন কিছু বর্তমানকালে কাজ হয়, সেটা হচ্ছে আমি তখন থেকে শুরু করছি বা সকাল থেকে বই পড়ছি, এখনো পড়ছি, ঠিক আছে, সকাল থেকে আমি বই পড়ছি। তাহলে আমি ভাত খাই বা আমি বই পড়ি, আমি বই পড়ি, এরকম একটা সেন্টেন্স আসে যে আমি বই পড়ি, আমি বই পড়তেছি, আমি আমি বই পড়েছি, মানে একটু আগে পড়েছি, আমি দুই ঘন্টা ধরিয়া বই পড়িতেছি। তো এই বাক্যগুলো কিন্তু আমরা কি করি, বর্তমানেই করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা বর্তমানেই করি, কিন্তু এর কি হয়, বাক্য যেহেতু আলাদা, তাই Tense যদি আমরা করতে যাই টেন্সেরও কি হবে, আলাদা হবে। যেমন আমি বই পড়তেছি, এটার বাক্য আলাদা হবে, বা আমি আমি ভাত খাই, এটার বাক্য আলাদা হবে। আমি ভাত খাইতেছি তো এখন খাচ্ছি, আমি ভাত খেয়েছি, এই আমি ভাত খেয়েছি আর আমি ভাত খাই, এটার কি যদি আমরা ইংলিশে বলি সেটা কি একই হবে? একদমই হবে না। কারণ এটা কি হবে, আলাদা আলাদা, যেহেতু আলাদা আলাদা বাক্য তাই আলাদা আলাদা টেন্সে পরিণত হবে। আর সময় যেহেতু কি হবে একটু সময়ের পার্থক্য, সেই জন্য কি হবে, টেন্সেরও পার্থক্য হবে। এবার আমি ভাত খাই, এটা কি হবে, এটা প্রেজেন্ট সিম্পল Tense হবে, এটা প্রেজেন্ট সিম্পল Tense হবে।
Present simple tense, তাই না? এটা প্রেজেন্ট সিম্পল টেন্স। বা আমি বই পড়ি, আমি বই পড়ি, এটা সিম্পল টেন্স। তাহলে এরকম যদি কোনো বাক্য থাকে যে I am reading বা I am eating বা I am playing, এরকম যদি কোনো বাক্য থাকে তাহলে সেটা প্রেজেন্ট প্রেজেন্ট সিম্পল। আবার আমি কোনো কাজ ক্রমাগত করছি, আমি কোনো কাজ ধরো ক্রমাগত করছি, আমি বই পড়তেছি, আমি লিখতেছি, আমি গান শুনতেছি, এরকম কোনো কাজ বোঝালে সেটাকে কন্টিনিউয়াস বলে। কি কন্টিনিউয়াস? কন্টিনিউয়াস, এটাকে বলা হয় কন্টিনিউয়াস। আর আমি ভাত খেয়েছি মানে এটা একটু আগেই হয়ে গেছে, তাহলে এটাকে বলবো আমরা পারফেক্ট, মানে একটু আগেই হয়ে গেছে, সেগুলোকে আমরা বলবো পারফেক্ট, পারফেক্ট। আর আমি দুই ঘন্টা ধরে ভাত খাইতেছি, মানে সকাল থেকে আমি ধরো বই পড়ছি বা সকাল থেকে আমি ভাত খাচ্ছি, এখনও খাচ্ছি, তো এরকম বোঝালে সেটা পারফেক্ট কন্টিনিউয়াস, মানে পারফেক্ট তো হবেই, হয়ে যাচ্ছে কিন্তু সেটা কন্টিনিউ হচ্ছে, তার জন্য কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস, পারফেক্ট কন্টিনিউয়াস। এবার এই বর্তমানটাকেও আমরা চার ভাগে ভাগ করলাম। এবার বর্তমানকালে এমন কিছু সময়ের পার্থক্য ঘটে যেটা কি হয় চার ভাগে বিভক্ত হয়ে যায়। কোনোটা কোনোটা ধরো আমরা স্বাভাবিকভাবে করছি, আবার কোনোটা আমরা ক্রমাগত করছি, আবার কোনো কিছু কাজ একটা কি হয়েছে একটু আগে শেষ হয়ে যায়, আবার কোনো কিছু আজ আমরা সকাল থেকে করছি। তো এরকম করার জন্য আমাদের টেন্সকেরও এই যে প্রেজেন্ট টেন্স রয়েছে, বর্তমানকাল রয়েছে, এই বর্তমান কালটাকেও এই চার ভাগে, কয় ভাগে? চার ভাগে ভাগ করা হয়। কি? Present simple tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. অর্থাৎ বর্তমানকালে আমরা এমন কিছু কাজ করি যেটা কি হয় না, বর্তমানকালে আমি স্বাভাবিকভাবে একটা কাজ করি, বর্তমানকালে আমরা এমন কিছু কাজ করে কাজ করি যেটা কি হচ্ছে চলতে থাকছে। আবার বর্তমানকালে আমরা এমন কিছু কাজ করি যেটা একটু আগে শেষ হয়েছে, আবার এমন কিছু কাজ করি যেটা সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত বা মিনিমাম তিন চার ঘন্টা চলতেই থাকে বা ধরিয়া, এরকম বোঝালে সেটা হচ্ছে কি পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে এটা present simple tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. এবার এই বর্তমান কালটাকে চারটি ভাগে ভাগ করা হয়। এবার অতীতে এমন কিছু কাজ রয়েছে যেটা এরকমই হয়, মানে সময়ের পার্থক্য ঘটে, কোনোটা কাজ আগে, অতীতে তো সব কাজ এক একসময় হয়নি, কোনোটা আগে হয়েছে, কোনোটা পরে হয়েছে, কোনোটা কিছু সময় ধরে চলেছে, ঠিক আছে। এরকম হওয়ার জন্য এই পাস্ট টেন্সকেও এই চারটি ভাগে কি করা হয়, ভাগ করা হয়। যেমন কি past simple tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense. তাই যেহেতু অতীতকালেও বিভিন্ন সময়ে বিভিন্ন সময় কি হয়েছে কাজগুলো হয়েছে, তাই পাস্ট টেন্সকেও কয় ভাগে ভাগ করা হয়, চার ভাগে। Past simple tense, past continuous tense, অর্থাৎ কিছু সময় ধরে চলেছিল। আবার পাস্ট পারফেক্ট টেন্স মানে অতীতেও কিছু কাজ ছিল যেটা একটু আগে হয়ে গেছে, এরকম কাজ। আবার অতীতেও কোনো এক কিছু কাজ ছিল যেটা কি হয়েছে কিছু সময় ধরিয়া চলেছিল, তো এটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে এর সাথে পাস্ট যোগ করে দিলেই হয়ে গেল past simple, past continuous, past perfect, past perfect continuous.
বুঝতে পেরেছো? তো আশা করি বুঝতে পেরেছো। তো এরকমই হচ্ছে আমাদের ভবিষ্যতেও এমন কিছু কাজ হবে, আর হুট করে ভবিষ্যতে গিয়ে আমরা ভবিষ্যতেও কিন্তু সব কাজ একসাথে করতে পারবো না, কোনোটা হয়তো এরকমই হবে, কোনোটা আগে, কোনোটা পরে, কোনোটা কিছু সময় ধরে, হুম এরকম হওয়ার জন্য এই ফিউচারকেও এই চারটি ভাগে কি করা হয়, ভাগ করা হয়। কি কি না future simple tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense. মানে এই যে টেন্সগুলো রয়েছে তিনটে ভাগ, এই তিনটে ভাগকে আবার কয় ভাগে ভাগ করা হয়? চারটে ভাগে। কেন? কারণ এর কি হয়, সময়ের পার্থক্য ঘটে, কাজের পার্থক্য ঘটে, সেই জন্য এই পাস্ট টেন্সকে বা অতীত, বর্তমান, ভবিষ্যৎটাকেও চারটি ভাগে আবার ভাগ করা হয়। কি কি না বর্তমানে যদি এখন আমরা যেহেতু এই প্রেজেন্ট Tense নিয়ে আলোচনা করব, সেই প্রেজেন্ট Tense নিয়ে যখন আমরা আলোচনা করব তখন আমরা এগুলো বিস্তারিত আবার জানতে পারবো। তো এগুলো এখন লিখে নাও, এগুলো একটু নোট করে নাও বা স্ক্রিনশট করে নাও, আর এগুলো স্ক্রিনশট করে নাও। আর এখন আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রেজেন্ট Tense। এই প্রেজেন্ট টেন্সের যে simple, continuous, perfect, perfect continuous যে ভাগগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং এটার মধ্যে এটার পর করার পর আমরা ইংলিশের যে টকিং, স্পিকিং সেটাও কিন্তু আমরা চালিয়ে যেতে পারবো। তো চলো এটা মুছে ফেলছি। এরপরে আমরা একটা খুব মজার ক্লাস, যেটা হচ্ছে present simple, present continuous, present perfect, present perfect continuous নিয়ে আলোচনা করব। দেখো এখন আমরা যেহেতু আলোচনা করব কি Tense নিয়ে, এই প্রেজেন্ট Tense নিয়ে আলোচনা করব। যেহেতু আমরা কি করি, বর্তমানকালে অবস্থান করছি, তাই বর্তমানকালে আমাদের সামনেই এমন কিছু কাজ হচ্ছে যেটা আমরা ইংলিশে কিন্তু বলতে পারছি না। তো আজ এই টেন্সটা শেখার পর তোমরা ইংলিশের যে বর্তমানকালে যে কাজগুলি তোমরা খুব সহজেই করতে পারবে এবং প্র্যাকটিসও করবে। আমরা আমি যে এক্সাম্পলগুলো লেখাবো সেগুলো আমাদের প্রতিদিনের যে জিনিসের প্রতিদিনের যে জিনিসগুলো আমরা করি সেই কাজের সাথে যুক্ত, তাই তোমরা খুব সহজে স্পিকিংটা করতে পারবে। তো এটা হচ্ছে প্রেজেন্ট Tense। আমরা জানি প্রেজেন্ট Tense মানে হচ্ছে বর্তমানকাল। বর্তমানকাল বলতে এই সময়টা। এবার এই সময়ে আমরা এমন কিছু কাজ করছি, এমন কিছু কাজ করার জন্য সময়ের পার্থক্যের জন্য এই প্রেজেন্ট টেন্সকেও আর ভাগ করা হয়েছে, আমরা আগেই পড়েছি চারটি ভাগে। কয়টি ভাগে একটু আগেই পড়লাম, চারটি ভাগে ভাগ করা হয়। কি কি না present simple tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. এই আসলো ইংলিশের ভাগগুলো, বাংলাতে তো বুঝিয়ে দিয়েছি, এবার ইংলিশে আসলো। তো প্রেজেন্ট, আর আজকে প্রথমেই করব প্রেজেন্ট সিম্পল Tense, অর্থাৎ প্রেজেন্ট মানে বর্তমান, সিম্পল মানে প্রেজেন্ট সিম্পল Tense কাকে বলে এটা নিয়ে আলোচনা করব। তো প্রেজেন্ট Tense নয়, প্রেজেন্ট কি পড়বো, সিম্পল প্রেজেন্ট Tense.
কি করব? Present simple tense, ঠিক আছে, সিম্পল tense নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই যে প্রেজেন্ট সিম্পল tense, এই প্রেজেন্ট সিম্পল tense কাকে বলে, ঠিক আছে, প্রেজেন্ট সিম্পল tense কাকে বলে। এবার প্রেজেন্ট সিম্পল বলতে আমরা কোনো কাজ, হুম এমন কিছু কাজ যেটা কি কোনো কিছু কাজ বর্তমানকালে হচ্ছে বা এমন কিছু কাজ আমরা বর্তমানকালে হচ্ছে বা করছি এবং সেটা যদি বর্তমানকালে হচ্ছে, যেমন বই পড়া, গান শোনা, এগুলো বর্তমানকালে হচ্ছে, বা এমন কিছু কাজ যেটা কি অভ্যাসগত। আমাদের দেখো চা খাওয়া, আমরা প্রতিদিন সকালে চা খাই, এর একটা অভ্যাসগত। আবার আমরা প্রতিদিন সকালে বই পড়ি, এগুলো বোঝাতে মানে প্রতিদিনের অভ্যাসগত বা বর্তমানকালে কোনো কাজ হওয়া বা অভ্যাসগত বা চিরন্তন সত্য, মানে দেখো সূর্য পূর্ব দিকে ওঠে পশ্চিম দিকে অস্ত যায়, আবার কি গরুর চারটে পা আছে, তো এই জিনিসগুলো বা চিরন্তন সত্য যেগুলো, যেগুলো সত্য জিনিস, সেই সত্য সত্য জিনিস এবং যে ঐতিহাসিক ঘটনা, যেমন আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন, আমাদের বিভিন্ন বিশ্বযুদ্ধ হয়েছিল, তো এই সমস্ত জিনিসগুলো কি হবে, এই সিম্পল প্রেজেন্ট tense হবে, ঠিক আছে, সিম্পল প্রেজেন্ট tense হবে। কি হবে? এই সিম্পল প্রেজেন্ট tense হবে। কারণ কি আমি কি বললাম, কোনো কাজ কি হচ্ছে, এটা তোমরা কি করে নেবে, ইন্ট্রোডাকশন, অর্থাৎ প্রেজেন্ট সিম্পল টেন্সের যে ইন্ট্রোডাকশন হিসেবে তোমরা খাতায় লিখে নেবে, ঠিক আছে, নোট লিখে নেবে যে কোনো কাজ লিখবে, আমি বলছি শোনো, যে কোনো কাজ বর্তমানকালে হওয়া বা অভ্যাসগত হ্যাবিচুয়াল অ্যাকশন বা চিরন্তন সত্য বা ইটার্নাল ট্রুথ, মানে চিরন্তন সত্য যেগুলো একটু আগেই বললাম, এবং হ্যাবিচুয়াল অ্যাকশন অভ্যাসগত চিরন্তন সত্য, আবার ঐতিহাসিক ঘটনা, মানে ওই ইতিহাসের কোনো ঘটনা বোঝালে এটাকে আমরা কি বলবো, প্রেজেন্ট সিম্পল tense বলবো। কি বলবো? প্রেজেন্ট সিম্পল tense বলবো। মূল যেগুলো বিষয় যে কি বোঝাবে এখানে, অভ্যাসগত বোঝাবে। অভ্যাসগত যদি কোনো ঘটনা বোঝায়, অভ্যাসগত বা চিরন্তন সত্য, কি বোঝাবে, চিরন্তন সত্য। আবার ঐতিহাসিক কোনো ঘটনা, ঐতিহাসিক ঘটনা। তো এই সমস্ত কোনো কাজ কি হচ্ছে বর্তমানকালে তো হবেই, এ তাছাড়া যদি অভ্যাসগত, চিরন্তন সত্য, ঐতিহাসিক ঘটনা এই জিনিসগুলো বোঝায় তাহলে কি হবে, এগুলো সিম্পল প্রেজেন্ট tense হবে, সিম্পল প্রেজেন্ট tense হবে, ঠিক আছে। এবার আমরা এমন কিছু কাজ করি যেগুলো অভ্যাসগত, চিরন্তন সত্য এবং ঐতিহাসিক ঘটনা, এবং এগুলো কি হচ্ছে বর্তমানকালে হচ্ছে, ঠিক আছে। এগুলো যদি কোনো বোঝাই আমরা, বর্তমানকালেও তো আমরা অভ্যাস কিছু করছি, বর্তমানকালেও এমন কিছু ঘটনা ঘটছে যেটা কি চিরন্তন সত্য, আবার ঐতিহাসিক ঘটনাগুলো তো আছে। এই সমস্ত বিষয়গুলো যেখানে থাকবে সেই সমস্ত বিষয়গুলোকে আমরা কি বলবো, সিম্পল প্রেজেন্ট tense বলবো। আমরা এক্সাম্পল দিয়ে খুব সুন্দর করে তোমরা আমি যেটা ইন্ট্রোডাকশন বললাম সেটা সুন্দর করে নোট করে লিখে নিয়েছো। এবার কি করবে, এখানে স্ট্রাকচার বা আমরা যে ফরমেশন বা গঠন আমরা জানবো।
এবার এগুলো তো Tense শিখতে গেলে তো এগুলো বাংলায় করলে চলবে না, তাই না? ইংলিশে করতে হবে। তাই জন্য এখানে কি হবে, তো এটার যে ফরমেশন, মানে যে আমরা যে বাক্যটা যে বানাবো এর একটা গঠন কীরকম হবে, সাবজেক্ট থাকবে, তারপরে কি থাকবে, ভার্ব থাকবে, তারপরে অবজেক্ট থাকবে। এবারে সাবজেক্ট মানে অনেকেই জানো না, সাবজেক্ট মানে কর্তা, আমি, তুমি, সে, তারা, এইগুলো হচ্ছে কি কর্তা। আর ভার্ব মানে ক্রিয়া, মানে কাজ, তুমি কি কাজটা করছো সেটাই হচ্ছে ভার্ব। তুমি কি করছো, রান্না করছো, তাহলে রান্না করাটাও কি একটা কাজ। তুমি বই পড়ছো, বই পড়াটাও একটা কাজ, অর্থাৎ তুমি কি করছো, কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেটাই কি ভার্ব। অর্থাৎ তুমি কি করছো, বই পড়ছি, তুমি কি করছো, আমি লিখছি, এই সমস্ত কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা পাওয়া যায় সেটাকেই বলা হয় ভার্ব। আর বাকিটুকু অংশটা হচ্ছে অবজেক্ট। আর সুন্দর করে আমরা এক্সাম্পল দিয়ে আলোচনা করব, ঠিক আছে? সুন্দর করে এক্সাম্পল দিয়ে আমরা আলোচনা করব। এবার সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, এই বাক্যগুলো যেভাবেই সাজাও না কেন সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট কিন্তু তোমাকে রাখতেই হবে। যেমন এক্সাম্পল যদি আমরা বলি, এক্সাম্পল, এই এক্সাম্পলে আমরা যদি লিখি যে আমি বই আমি বই পড়ি, এই একটা এক্সাম্পল লিখলাম। এবার আমি বই পড়ি বা আমি প্রতিদিন সকালে বই পড়ি, এটা যদি লিখি তাহলে এটা কি, আমি, তুমি, সে, তারা, এই সবগুলোই কি একটা কর্তা। কর্তা মানে কি সাবজেক্ট। তাহলে সাবজেক্ট, আমিটা কি একটা সাবজেক্ট। আমি কি করি, বই পড়ি, এই যে বই পড়া, পড়া একটা কি কাজ, তো এটা আমরা কি পেলাম, ভার্ব পেয়ে গেলাম। আর এই যে বই, এটা কি একটা অবজেক্ট, বাকি অংশটুকু, ঠিক আছে। এবার আমি মানে কি, আমি মানে ইংলিশেতে কি বলা হয়, I, I, I মানে আমি, I, I কি করি, আমি কি করি, বই পড়ি। তাহলে তারপরে কি হবে, ভার্ব, সাবজেক্টের পরে ভার্ব, তাহলে আমি I read, তাহলে পড়ার ইংরেজি কি, R E A D, read, I read, আমি পড়ি, ঠিক আছে। কি পড়ি, বই, I read a book, আমি বই পড়ি, আমি বই পড়ি, ঠিক আছে, আমি বই পড়ি। এরকমভাবে আমি বই পড়ি, যেমন I read book, তাহলে আই একটা কি সাবজেক্ট হলো, তারপরে কি হলো, ভার্ব হলো, তারপরে অবজেক্ট হলো। এই যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট মিলে গেল, তাহলে এরকম অনুযায়ী কি করতে হবে, সাজাতে হবে। আমি বই পড়ি, তাহলে I read book, বোঝা গেল, I read book. এরকম গঠন অনুযায়ী যদি সিম্পল সেটা Tense হয়, সিম্পল প্রেজেন্ট Tense হয়, তাহলে এই গঠন অনুসারে তোমাকে সাজাতে হবে। I read book, আমি বই পড়ি। আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিচ্ছি, আমি খেলা করি, আমি গান শুনি, আমি ছবি আঁকি। এটা করেই আমাকে কমেন্টে জানাবে।
এবার তো হে এবার দেখো যে আমরা করেছি কি, আমি বই পড়ি, এটা তো আমরা পেরে গেলাম, ঠিক আছে। এবার অভ্যাসগত এমন কিছু জিনিস যেটা আমি প্রতিদিনই করি, এটা হচ্ছে কি টেন্স? সিম্পল প্রেজেন্ট টেন্স, তাই না? Simple present tense. এবার এই সিম্পল প্রেজেন্ট টেন্সে আমরা কি করব, এই বাক্যটা করব। বাংলাতে লেখা আছে আমি প্রতিদিন সকালে চা খাই, তাহলে এটাও কি একটা অভ্যাসগত, প্রতিদিন করি, প্রতিদিন করি, তাহলে এটা একটা অভ্যাসগত, এটা আমি প্রতিদিন সকালে বই পড়ি। এবার আমি, তুমি, আমরা জানি এগুলো কি সাবজেক্ট, এগুলো কি হবে সাবজেক্ট। তাহলে এখানকার সাবজেক্ট এটা, আমি কি করি চা খাই, তাহলে চা খাওয়াটা কি একটা ভার্ব কাজ, আর এটা কি একটা অবজেক্ট। তাহলে আমরা প্রথমে কি করব, সাবজেক্টটাকে লিখবো। সাবজেক্ট এই যে আই বা আমি, আমি কি ইংরেজিতে বলে আই, তাহলে আমি কি করি চা খাই, তাহলে কি খাওয়া ইংলিশ কি ইট, তাহলে ইট, আই ইট, আমি কি করি খাই, তো খাওয়া ইংরেজি ইট, কি খাই চা খাই, তাহলে I eat tea, আমি চা খাই কখন প্রতিদিন, তাহলে প্রতিদিন সকালে, তাহলে কি হবে এভরি মর্নিং, এভরি মর্নিং। তাহলে এখানে কি হবে I eat tea every morning. এই কথাগুলোই আমরা কিন্তু ইংলিশে স্পিকিংয়ে বলতে পারি না, I eat tea every morning, আমি প্রতিদিন সকালে চা খাই। বা এখানে যদি বলতে পারো I eat tea daily morning, তাও কিন্তু হবে। এবার I eat tea every morning, আমি প্রতিদিন সকালে চা খাই। এবার আমি এটা প্রতিদিনই করছি, এবার আমি প্রতিদিন সকালে বই পড়ি, তাহলে এটা কি হবে, এটাও সোজা আই, তাহলে এটা কি হবে আই, আমি কি করি বই পড়ি, তাহলে পড়া ইংরেজি কি রিড, তাহলে I read, I read কি করি বুক, তাহলে I read book every morning. তাহলে আমি কি করি, আমি প্রতিদিন সকালে বই পড়ি, তাহলে I read book every morning, আমি প্রতিদিন সকালে বই পড়ি। তোমরা এখানে হোমওয়ার্ক করবে, আমি প্রতিদিন সকালে ডান্স করি, আমি প্রতিদিন সকালে হাঁটতে যাই, হুম আমি প্রতিদিন সকালে হাঁটি। এই জিনিসগুলো তোমরা কি করবে আমাকে কমেন্টে কিন্তু জানাবে অবশ্যই। এই জিনিসগুলো করার পর তোমাদের স্পিকিংটাও হয়ে যাবে, টেন্সটাও খুব সহজে শেখা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমি প্রতিদিন সকালে চা খাই, আমি প্রতিদিন সকালে বই পড়ি, এটাকে আমরা কি বলবো ইংলিশে যখন বলতে যাব এটার কি হবে গঠনটা এরকম হবে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। এবার আমরা যেটা এক্সাম্পল এগুলো করে নিলাম, অভ্যাসগত যে এক্সাম্পল সেটা আমরা করে নিলাম। এবার চিরন্তন সত্য এমন কিছু কি রয়েছে রয়েছে সেটা আমরা এখন চিরন্তন সত্যের এখন এক্সাম্পল দেব, সেটা আমরা ইংলিশে ট্রান্সলেট করব, ঠিক আছে। এটা বুঝতে পেরেছো তো? বুঝতে পেরেছো? এবার আমি বই পড়ি, এটা হচ্ছে subject verb object, subject verb object, এভাবেই নিয়ে আসলাম। খুব সোজা, মন দিয়ে ভিডিওটা দেখো, যদি বুঝতে না পারো একটু ভিডিওটা আগিয়ে নিয়ে প্লিজ দেখো, খুব খুব মজার জিনিস, যদি করতে পারো, যদি একটু বুঝতে পারো, খুব সোজা।
তো তো আমরা কি করলাম, অভ্যাসগত যে এক্সাম্পল বা উদাহরণগুলো আমরা করে নিয়েছি। এবার এমন কিছু চিরন্তন সত্য যেগুলোকে আমরা কি বলবো, সিম্পল প্রেজেন্ট Tense বলবো। এবার এরকমই কয়েকটা চিরন্তন সত্যের আমরা দুটো উদাহরণ নিয়ে চলে আসছি। তো এই উদাহরণগুলো আমরা কি করব, সূর্য, এখানে সূর্যকে একটা সাবজেক্ট, তাই না? সূর্য, তাহলে the sun, তাহলে সান কি হবে, the sun, দা হবে, কারণ এখানে নির্দিষ্ট একটা সূর্য, কারণ সূর্য তো একটাই হয়। The sun, the sun, এই যেহেতু কর্তা, সান কি করে, ওঠে, তাহলে ওঠা ইংলিশ কি, rises, rises, the sun rises, the sun R I S E S, the sun rises কোন দিকে, ইন the, in the কোন দিকে ওঠে, পূর্ব দিকে, তাহলে ইস্ট, ইন the east. তাহলে the sun, তাহলে the sun কি করে, ওঠে, রাইজেস কোথায় ওঠে, ইন the east, পূর্ব দিকে। এবার আমরা যদি বলি সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, এটা আমরা ইংলিশে কি বলবো, তাহলে এখানেও কি হবে, the sun, the sun, the sun কি করে, the sun কি করে, অস্ত যায়। তাহলে অস্ত যাওয়া ইংলিশ কি, সিট, তার সাথে কি হবে, এস হবে, সিটস ইন the West. সূর্য কোন দিকে অস্ত যায়, পশ্চিম দিকে, তাহলে সান, the sun sits, অস্ত যায় কোন দিকে, ইন the West, পশ্চিম দিকে, পশ্চিম দিকে অস্ত যায়। বুঝতে পেরেছো? তো এটা কি হলো, এটাও হচ্ছে এটা সাবজেক্ট, এটা ভার্ব, এটা অবজেক্ট, সাবজেক্ট ভার্ব অবজেক্ট মিলে গেছে। দেখো গঠনটা সাবজেক্ট ভার্ব অবজেক্ট। তাহলে দা সূর্য পশ্চিম দিকে ওঠে, পূর্ব দিকে ওঠে, the sun rises in the east. আবার সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, the sun sits in the west. ঠিক আছে, এই এবার আমরা যেটা করব, এবার সিম্পল প্রেজেন্ট Tense তো হয়ে গেল, এবার করবো আমরা সিম্পল প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense করবো, এটা করবো। তো এটা এখন মোটামুটি হয়ে গেছে। আর তোমরা যে কমেন্টগুলো আমরা করতে বললাম, তোমাদের ফার্স্ট যে হোমওয়ার্কগুলো দিলাম ওগুলো করে আমাকে কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে?